হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা হচ্ছে কিছু গরিব অসহায় মানুষদের ইফতার করাবো। তো আসলে সচরাচর ওই বড় পরিসরে কোনো ভালো কাজ করা হয় না। তো অনেক দিন থেকে একটা ইচ্ছা ছিল যে হচ্ছে কিছু কিছু আস্তে আস্তে ভালো কাজ শুরু করব। তো সেই ধারাবাহিকতায় হচ্ছে আমরা ভালো কাজগুলোকে হচ্ছে ফার্স্ট আমাদের একটা স্টেপ। তো আজকে প্রথম হচ্ছে আমরা কিছু এতিম বাচ্চাদের জন্য ইফতারের আয়োজন করেছি এবং হচ্ছে তারপর আমরা হচ্ছে গরিবদের মাঝে কিছু ইফতার বিতরণ করব। তো আজকের এই আয়োজনটার পিছনে যাদের আমার মানে সবার বন্ধুদের কাছে খুবই থ্যাঙ্কফুল, বিশেষ করে হচ্ছে হাসান, মোহাম্মদ, নয়ন, সুপ্রিয়, স্বাধীন, সোহেল, কায়ুম, প্রতীক, সবার কাছে অনেক বেশি থ্যাঙ্কফুল যে আমি বলার পরে সবাই খুব মানে দ্রুত রেসপন্স করার কারণে আমরা হচ্ছে এই আয়োজনটা করতে পেরেছি। তো আজকে যদিও সবাই আসতে পারবে না, তারপরও হচ্ছে আমরা যারা আছি হচ্ছে খাবারগুলোকে ঠিকঠাক মতো বিতরণ করব। তো আমাদের এই ভালো কাজগুলো যেন আমরা হচ্ছে সামনের দিকে আরো এগিয়ে নিতে পারি, তাহলে আপনাদের সাপোর্ট আশা করছি। তো চলুন এখন আমরা যা খাবার যে জায়গায় রেডি হচ্ছে ওই জায়গায় চলে যাব। তারপর হচ্ছে ওই জায়গা থেকে আমরা উত্তরাতে একটা এতিমখানাতে হচ্ছে খাবারগুলো দিয়ে তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে খাবারগুলো হচ্ছে অসহায় মানুষদের মধ্যে বিতরণ করব। এসে পড়েছে। চলে এলাম আমরা এতিমখানাতে। তো এই এতিমখানাতে হচ্ছে আমরা বাচ্চাদের জন্য ইফতারিগুলি রেখে তারপর হচ্ছে আবার হচ্ছে বাকিগুলি অসহায় মানুষদের মধ্যে বিতরণ করব।
দিয়ে দিচ্ছি, আপনি এতিমখানা আছে, তারপর আপনাদের হুজুর আলেম আছেন, সহযোগিতা করবেন আর আমাদের উপরে দোয়া করবেন।
পানি আর পুরো দেশ আপনার।
ইফতারি প্যাকিং এর কর্মযজ্ঞ চলছে।
বাট বাকিদেরও অনেক অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে আসতে পারে নাই, কিন্তু আমাদের
এখানে আমাদের সাথে কন্ট্রিবিউশনে ছিল আমাদের ANTO বন্ধু, অনেক কষ্ট করতেছে। ANTO, তোমার ওপিনিয়ন একটু শেয়ার করো।
খাবার দে। আসলে ওপিনিয়ন না, এটার ব্যাপারে এটা একটা ভালো
কিসের ওপিনিয়ন?
মানে এই যে কাজটা করতেছো, এটা করার পরে তোমার কি রকম অনুভূতিটা হচ্ছে, অনুভূতিটা শেয়ার করো।
এই অনুভূতি লাখ টাকা দিয়ে এই অনুভূতি, মানে মানুষের যখন হাসি, কিন্তু আসলে আমরা ফুলফিল যদি অনেক মানে আমাদের আসলে
ভালো লাগাটাই শেয়ার করো। আরো বড় করে করতে পারলে আরো মনে তৃপ্তি পাওয়া যেত।
আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যথেষ্ট চেষ্টা করছি।
আমাদের খাবার দেওয়া শেষ হয়ে গেল। আর আপনারা চাইলেও হাসি ফোটাতে পারেন এই মানুষদের। কিছু কিছু টাকা দিয়ে অনেক মানুষের মুখে হাসি ফোটানো যায়, কারণ তারা হয়তো একবেলাও ঠিকমতো খেতে পারে না। আমি মনে করি এটা আমাদের সবার দায়িত্ব। চলেন আমরা সবাই মিলে যার যার জায়গা থেকে এগিয়ে আসি। Thank you so much guys watching this video. If you like this video, don't forget to share.